হ্যালো, কে?
বস, আমি স্পটে আসেন।
থাক, যাচ্ছি। ওকে।
শালার মাথা মুতা যা গরম হয়ে যাইতাছে, শালার কি যে করি, বিরক্ত লাগতাছে। এই বস যে কই এতক্ষণ লাগে আসতে, কখন যে মাল খামু, শরীর খালি আতলাইতাছে আমার। শালা এই শালা তো তখন থেকে গান শুনতাছে। মামা, এই মামা,
এ বেটা কি হইছে?
বস তো এখন আইলো না, মালটা খেয়ে ফেলি।
এ কি হইছে? বর বর আসুক তারপর দেখা যায় মনে।
আমার পিনিকে থামতেছে না, আর বস কখন আসবে?
বস আসুক তারপর।
না শালার কাদের সাথে মিশি, বস কখন আসবে তখন খাইতে হবে, মেজাজটাই গরম হয়ে যাইতাছে। এই বস আইতাছে। হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কেমন আছো ভাই? আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছে, ঠিকই অবস্থা।
ভাই বসেন ভাই।
আচ্ছা, তোরা নাকি মালটা আনছস?
হ্যাঁ ভাই আনছি ভাই।
আচ্ছা, কি মাল আনছস?
ভাই আমার কাছে আছে ভাই,
আচ্ছা,
কোকেন, কোকেন আছে
কিরে তুই কি আনছস?
ভাই আমার কাছে গাঁজা আছে।
গাঁজা মাজা তো খাই না, তিতা মিতা লাগে, কি আর করার, কোকেনে খাই।
ভাই।
ব্যাস ব্যাস ব্যাস, আহ, কি শান্তি। কিরে তোর কাছে নাকি কি আছে?
আপনি তো খান না ভাই।
হে বেটা বানা, আজকে তো মজার দিন।
ও।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
মাথা মুতা কাজ করতেছে না আজকে তো, দেখিস তো কোনো ফিটিং টিটিং দেওয়া যায় নাকি? এই বেটা তাড়াতাড়ি বানা, এতক্ষণ লাগে।
ভাই ভাবি যাচ্ছে।
Hi baby.
বেয়াদব ছেলে।
এটা কি বললো ভাই?
এই বেটা বাদ দে, মেয়ে মানুষে একটু একটু বলেই। কিরে তোর এতক্ষণ লাগে?
হ্যাঁ ভাই, শেষ ভাই।
তাড়াতাড়ি কর বেটা, দে।
আল্লাহ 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 আল্লাহ।
ব্যাস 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 ব্যাস।
C C C C, high রে পোলা পান,
শান্তি।
কি আছে করার, নাই কিছু বলার, সবই আমার উপর আল্লাহর। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ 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 আল্লাহ।
ভাই।
কিছু বলবি?
হ্যাঁ ভাই, সন্ধ্যা তো হয়ে গেছে, এখন চলে যাই।
সন্ধ্যা তো হয়ে গেল রে, ধান্দা মান্দা তো আজকে হলো না।
না ভাই, আজকে হবে না।
দুঃখের বিষয় এটাই, আজকে কপালও খারাপ আমার, দেখলি তো।
জি ভাই, জি ভাই, কালকে হবে।
কালকে ইনশাল্লাহ হবে, কিন্তু কারেক্ট চারটা বিশে এই জায়গায় তোদের দুজন কাকে যেন দেখি।
ভাই আমি তো তাড়াতাড়ি আসি, ও দেরি করি।
আচ্ছা আচ্ছা বাদ দে, এখন সমস্যা নাই, এখন যা করার বুঝছো তো,
আচ্ছা ভাই, আমি কালকে তাড়াতাড়ি আসবো।
জি ভাই, জি ভাই, জি ভাই,
মালটা যেন বলা না লাগে কিছু, নামও চলে যাব।
ঠিক আছে ভাই।
ঠিক আছে থাকো, ইনশাল্লাহ কালকে চারটা বিশে এখানে দেখা হবে।
জি ভাই।
ভাই মোটরসাইকেল স্টার্ট দেন।
এই বস।